আসসালামু আলাইকুম। খুব বড় সাইজের সিলভার সিঙ্গেল নর কবুতর বিক্রি করা হবে। লোকেশন সংগীতা, নরসিংদী সদর। প্রথমে বলে নেই, আপনার বাজেট হাই হলে এই ভিডিওটা আপনার জন্য। খুব সুন্দর একটা কবুতর আপনার লফটে থাকবে, উড়বে, বাচ্চা করবে, দেখলেও আনন্দ লাগবে, মন ভালো হয়ে যাবে। পাল্লা করা টপ কোয়ালিটি সিলভার নর এটা। রেস করা ভালো কবুতরের গেট আপ দেখলে এমনিতেই বোঝা যায় কবুতরটি কি ভালো নাকি খারাপ। আপনি নেওয়ার আগে 100 বার যাচাই বাছাই করে দেখতে পারেন। ও নিজে পাল্লা করা, ওর সাথে ভালো একটা পাল্লা করা যদি মাদি দেন ইনশাল্লাহ খুব ভালো বাচ্চা আসবে। বাচ্চাগুলো মাশাল্লাহ খুব ভালো উড়বে এবং ছাড়াছাড়ি করলে আসবে ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। যদি ডিম না জমে তাহলে ভাই ডাবল টাকা ফেরত। সিলভার নটটা এক কথায় সুপার একটা কবুতর। ওর পাখার ভেন্টিলেশন মাশাল্লাহ খুবই ভালো। ওর পাখায় অনেক জোর আছে, অনেক টানও আছে। পাখায় যদি হাত দেন তাহলে অটোমেটিকলি বুঝবেন। এই ভিডিওতে পাখা টানের অংশটা দেখানো হয়েছে অলরেডি। রেস করা রেসার কবুতর আছে না, হোমা রেসার যে, ওইগুলোর মতো সেম টু সেম দেখবেন পাখায় টান আছে। পাখাটা ছাড়লে দেখবেন একটা টান দিয়া আইসা পড়ছে, কোনো ধরনের আটকা আটকি করবো না বা নিচে ঝুলবো না। ওর পাখার সাইজ বিশাল বড়। নটটা খুবই অ্যাক্টিভ ভাই, প্রচুর চঞ্চল। ওর এক হাতে ধরে রাখাটাই ঝামেলা। ভাইটালিটি খুবই বেশি, অনেক বেশি ছটফটা আর কি, ধরতে গেলে অনেক বেশি লাফালাফি করে। ওর চোখ মাশাআল্লাহ অনেক স্বচ্ছ, কাচের মতো একবারে ক্লিয়ার। চোখের ভিতর প্রতিটা লেয়ার পার্ট বাই পার্ট সবকিছু দেখা যায়। ওর চোখ গাঢ় লাল দানাদার। এক মাসের মতো ও আর কি ওরে আটকাই দিছি, তাই আর কি লাল দানার অংশটা একটু কমছে। কয়েকদিন টানা রোদে রাখেন, উড়ান, ইনশাআল্লাহ সবকিছু ফকফকা দেখতে পাবেন। শরীরে কোনো প্রকারের পোকামাকড়, উকুন বা কোনো পরজীবী নেই। 100% ফুল ফ্রেশ, একবারে ক্লিন, ঝকঝকা। ওর বডি ব্যালেন্স পুরো রেসের কবুতরের মতন। লেজ নাড়াইলেও উপরে নিচে নামাইতে পারবেন না ইনশাল্লাহ। পা জাম কালার, গাঢ় টকটকা রঙের, পায়ের চারি সব এক কালার, নখ টোক যা আছে সবকিছু এক কালার, দমবাজু যা দেখতেছেন সবকিছু একবারে কালো কুচকুচা, সবকিছু এক কালারের। জোরের হাড্ডি বা কাটা অনেক চাপানো, যা খুবই ভালো কবুতরের লক্ষণ। ওর সিনা বাই পুরা বেলুনের মতো, বুকের হাড্ডি সম্পূর্ণ সোজা, কোনো ব্যাখ্যা কোনো কিছু নাই। সিলভার নটটা খুবই স্ট্রং ব্লাড লাইনের, 100% ফুল রানিং অ্যাডাল্ট নরও। নির্দ্বিধায় সিলভার নটটি আপনার লফটের জন্য নিতে পারেন। পোস্টে যে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনি ফোন নাম্বারটা বিভিন্নভাবে যাচাই বাছাই করে দেখতে পারেন, ট্রু কলার বা বিভিন্ন মাধ্যমে। আপনি যিনি নেবেন তিনি ডিরেক্টলি আমাকে ফোন নাম্বারে ফোন দিয়েন বা WhatsApp এ মেসেজ বা কল দিয়েন। আমার সম্পর্কে আপনি ফেসবুকের বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেক করে দেখতে পারেন। তাতে করে কি ক্রসমেক করলে আমার সম্পর্কে রিলায়েবিলিটি বাড়বে। আর বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে দেবে। ডেলিভারি নিয়ে কোনো ধরনের টেনশন করা লাগবে না। তবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার। আর টোটাল কবুতরের পেমেন্ট আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ক্লিয়ার করলে তারপরে কবুতর পাঠানো হবে। 1 টাকা বাকি থাকলে কবুতর পাঠানো হবে না। প্রাইস 2000 টাকা ফিক্সড। এর নিচে মনে হয় না কেউ আপনাকে সিলভার কবুতর দিবে। দরকার হলে ভালোভাবে মার্কেট যাচাই বাছাই করে দেখেন, তারপরে আমার কাছ থেকে ভাই আমার সিলভার কবুতরটা নিয়েন। ফাও ফাও আপনার টাকাটা পানিতে ফেলবেন কেন? কেউ বিকাশ, নগদ, রকেটে যদি টাকা পাঠাইতে চান তাহলে ভাই ক্যাশ আউট চার্জ সহ দিতে হবে। কবুতরটা আপনার পছন্দ হলে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, না হলে কারণ আমি ভাই কবুতর বুক করে রাখতে পারবো না। সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন, টাইনেন না ভিডিওটা, সব কিছু সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি। এরপরে কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।